যুবকের দাপটে রাস্তা দিয়ে হাঁটা যায় না, ওর যৌবনের দাপটে রাস্তা দিয়ে হাঁটা যায় না। সায়ুল কি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন। উনি একটা চিৎকার দিবে আর পড়বে আর বলবে, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাস্তু আরওয়াহাল মুমিনিন। মৃত্যুর যাতনা যদি আমি কিঞ্চিত জানতাম, কোনো দিন আমি মোমেন মুসলমানকে এত কষ্ট দিয়া নিয়ে আসার দায়িত্ব নিতাম না। বিদায় আমরা ছিলাম না, অচিরে একটা দিন আসবে আমরা কেউ থাকবো না। সত্য তো? থাকবো না, এটা তো প্রমাণ দিলাম। ছিলাম না, এটাও তো সত্য। কোরআন বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও নারী ও পুরুষ, ও যুবক ও বৃদ্ধ, ও ছোট ও বড়, তোমাদের কারো অস্তিত্ব ছিল না। যদিও আজকে যুব যুবকের দাপটে রাস্তা দিয়ে হাঁটা যায় না, ওর যৌবনের দাপটে রাস্তা দিয়ে হাঁটা যায় না, কিন্তু একদিন তো ছিল, আমরা কেউ ছিলাম না। সত্য তো? আরে সত্য তো, কেউ ছিলাম না, দুনিয়া শূন্য ছিল, কেউ ছিলাম না। এই জন্যই এক জায়গায় আল্লাহ মানুষকে বুঝাইতে চান, আল্লাহ আমাদেরকে বাধ্য করতে চান না। আল্লাহ যদি বাধ্য করতে চাইতেন, বাধ্য করতে যদি আল্লাহ চাইতেন, তাহলে আল্লাহকে এই কথা কোনোদিন বলতে হতো না। আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করেন, উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, মাঝে মাঝে আকাশটা দেখিস আর উচ্চতাটাকে দেখিস। উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, মাঝে মাঝে সূর্য দেখিস আর কিরণ দেখিস। উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, মাঝে মাঝে সমুদ্র দেখিস আর তরঙ্গমালা দেখিস। উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, মাঝে মাঝে পাহাড় দেখ আর পাহাড়ের দৃঢ়তা দেখ। উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ আর প্রশস্ততা দেখ। কুল্লু যালিকা ইউকাররিরু আলা জালালি ওয়া জামালি, সবগুলোকে আমি বাধ্য করছি। বিদায় তো আমার গুণগান গাইতে বাধ্য। ও মানুষ, আমি তোকে বাধ্য করতে পারতাম। একটাই তো প্রাণী দুনিয়াতে, সৃষ্টির ভিতরে একটাই প্রাণী, এর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই।
প্রমাণ দিব? এইখানে তো একজনও নাই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুইশো বার আল্লাহর নাম জপছে, আল্লাহ বলছে আল্লাহ, একজনও এখানে নাই। এক আধজন থাকতে পারে যে দুইশো বার আল্লাহ বলছি, দুইশো বার। চলেন সকাল থেকে সন্ধ্যা বাদ দিলাম, গত সন্ধ্যা থেকে এই সন্ধ্যা পর্যন্ত দুইশো বার বলছি, কয়জন আছি? চব্বিশ ঘন্টায় শ্বাস তো নিছি এক লক্ষ ষাট হাজার বার, শ্বাস প্রশ্বাস নিছি এক লক্ষ ষাট হাজার বার। কতবার? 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 আপনাদের বিজ্ঞান বলতেছে, আমি কোরআন হাদিস বলতেছি না, বিজ্ঞানের কথা বলতেছি। সার্চ দিয়া দেখেন এখন এক লক্ষ ষাট হাজার বার, আশি হাজার বার নেই, আশি হাজার বার ছাড়ি, টোটাল এক লক্ষ ষাট হাজার বার। যদি শ্বাসটাকে আটকায় দিতেন, প্রত্যেকবার তো ফেরেশতা বলে আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না ওপেন রাখবো? প্রত্যেকবার কন্ট্রোল রুমের থেকে মেসেজ যায় উপরে, আতরুক আও আমসিক আও আতরুক, আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না ওপেন রাখবো? এক লক্ষ ষাট হাজার বার মেসেজ থ্রো হয়, উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, বন্দাকে সীমা রেখা দেওয়া আছে। কয়বার আল্লাহ বলছি? দুইশো বারো তো বলি নাই। ডেলি তো পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। ও দিনাজপুরের মানুষ ভালো মতে বোঝেন আজকে। যুবকদের পায়ে হাত দিয়া বলি, একটু বিবেককে কাজে লাগায়া বোঝো, তাইলে বুঝে আসবে তোমার, নাইলে বুঝে আসবে না। রত্ন হারায়া যাবে একদিন, এই যৌবনের তরঙ্গ বেশি দিন থাকবে না, জীবনেই থাকবে না, যৌবন কোত্থেকে থাকবে? জীবনেই তো থাকবে না, যৌবন কোত্থেকে থাকবে? চলা যাবে একদিন। আমি আসল কথার দিকে নিয়ে যাইতেছি, এই জন্যই আমি শুরু এখান থেকে করছি।
ছিলাম না, আল্লাহ অস্তিত্ব দিছেন। কে দিছে? কোরআন প্রমাণ দিছে তোমার অস্তিত্ব ছিল না। এই জন্যই আল্লাহ কখনো কখনো মানুষের কানে ধ্বনি দেয়, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব, হাদিসে কুদসি। আল্লাহ বলে যখন আমাকে ভুলা যায়, সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায়, তো আল্লাহ কাছের থেকে এসে ডাকে আর আল্লাহ স্মরণ করাইতে চায়, আমা কুন্তা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে না? ফামান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, ওমান জাআলাকা দামা, রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এরকম সুন্দর নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? ও যুবক, চোদ্দ তারিখে যে ফুল নিয়া পিছে পিছে ঘোরো, কি দেখা ঘোরো বলো? কি দেখা ঘোরো বলো? কি দেখা? গোশত আর চামড়ার আবরণই তো। হ্যাঁ, আরে বুঝাইতে পারলাম না। চোদ্দ তারিখ বোঝো তো, ফুল নিয়া যে ঘোরো কি দেখা? চলো তোমার পিছে যে ঘোরে কি দেখা বলো? কি দেখা? গোশত আর চামড়ার আবরণই তো। যদি গোশত আর চামড়াটাকে সরায় ফেলানো হয়, তাহলে তোমার কঙ্কালটার দিকে কে থুতু দিবে বলো? কেউ দিবে থুতু? থুতু তো দিবে না। কঙ্কালের উপরে আবার কে থুতু দেয়? কিন্তু আজকে তুমি ঘোরো, তোমার পিছে ঘোরে ফুল নিয়া চোদ্দ তারিখে এক বৎসর অপেক্ষা করে যে পিছের বৎসর চলে গেছে চলে গেছে, দেখি এই বৎসর হয় কিনা, ফুলটা যদি দিতে পারি দেখি আমাকে লেখা পাঠায় কিনা, I dot dot U. হুম, কি দেখা? আরে বলো না কি দেখা? গোশত আর চামড়ার আবরণ দেখা। আল্লাহ বলে কে চড়ায় দিল? আমা কুন্তা সগীরা, তুমি কি ছোট ছিলে না? আমা কুন্তা দাইফা, তুমি কি দুর্বল ছিলে না? আমা কুন্তা জাহিলা, তুমি কি অজ্ঞ ছিলে না? আমা কুন্তা মিসকিনা, তুমি বড় নিঃস্বয় ছিলে, বড় অসহায় ছিলে। চিত্র আল্লাহই তুলে ধরছেন। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো ছিল না তোমার, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। তারপর আল্লাহ জিজ্ঞাসা করে, আলাইসা কাযালিক, এমন কি মার পেটের থেকে আসো নাই? না আসি নাই। অস্তিত্ব কে দিল? সাজাইল কে? হ্যাঁ, কে সাজাইল? কে সাজাইল? না সাজায় নাই? হুম, হায় হায় হায়। এই জন্যই তো জমিন প্রতিদিন বলে আল্লাহকে, আল্লাহ অনুমতি দেন না, কি করবে? কারণ আবতা আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? কয় ইয়াকুল রিস্কা কাওয়ায়াসিক, রিজিক আপনার খায় না, ফরমানি আপনার করে। ও দিনাজপুরের মানুষ, ও সেতাবগঞ্জের মানুষ, ও নারী পুরুষ একটু ভাবি না, ও যুবক তোমাদের পায়ে হাত রাখি একটু ভাবো না, চব্বিশ ঘন্টা আল্লাহর নুন কতটুকু খাও? নুন বোঝো? আল্লাহর নুন কতটুকু খাও, নেয়ামত কতটুকু ভোগ করো বলো, কতটুকু ভোগ করো? চোখে কয় ক্যামেরা দিয়ে দেখো বলো, কয়টা ক্যামেরা দিয়ে দেখো তুমি? চোখ দিয়ে যে দেখো কয়টা ক্যামেরা? আরে বলো না কয়টা ক্যামেরা? একটা, একটা, দুইটা, এক এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, এক চোখে তেরো কোটি ক্যামেরা, তেরো কোটি। তোমার বিজ্ঞানকে জিজ্ঞাসা করো, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখো, ছাব্বিশ কোটি, ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখি। হায় হায় হায়, আসল জায়গায় নিয়ে যাইতেছি আমি। আল্লাহ বলে সাজাইছি।